গাইস আজকে একটা মজার ব্লগ ভিডিও কিন্তু তোমাদের মাঝে আনতেছি। তো গাইস এই হচ্ছে আজকের ব্লগ ভিডিওটি, মজার ভিডিও। তো ফার্স্টে কিন্তু আমাদের এক বাড়ি থেকে কিন্তু টাকা চুরি হয়েছে, সেই কারণে কিন্তু সবাই মিলে থালি নিয়ে যাচ্ছে যে চোর ধরার জন্য, মানে আমরা যেটাকে বাংলা ভাষায় বলি বাটা চালানো হয়। তো সেই জন্য কিন্তু সকলেই কিন্তু আমরা চেয়ার টেবিল সরাইতেছি এবং কিন্তু কাজ টাজ করতেছি। ফাইনালি কিন্তু গাইস বাটাটি কিন্তু চালিয়ে দিল দেখো। তারপরে দেখো কোথা দিয়ে কোথা দিয়ে যায়, তারপরে এখানে এসে কিন্তু একটু থামলো, আবার এখান থেকে কিন্তু আবার কিন্তু তাকে দুই তিনজন মিলে টেনে ধরলো। তারপরও দেখো কিভাবে কিন্তু সে পড়ে যাচ্ছে। এটা কিন্তু অনেক জোরে নিয়ে যায়, মানে যদি সত্যি কোনো চুরি করে থাকে এবং সত্যি কোনো জায়গায় দিয়ে যদি চোরটি যেখান দিয়ে টাকা নিয়ে যাবে, এই বাটাটি কিন্তু সেখান দিয়েই কিন্তু যাবে। সেই কারণে কিন্তু দেখো এইভাবে কিন্তু বাটা চালানো হচ্ছে। তারপর কিন্তু দেখো গাইস যেখান থেকে টাকাটি চুরি হয়েছিল সেখান থেকে কিন্তু ধীরে ধীরে বাটাটি চলে যাচ্ছে একদম আমাদের যে রাস্তা আছে সেই রাস্তার দিকে। কারণ চোর টাকা চুরি করে যেই দিকে টাকাটি নিয়ে গেছে, যে দিক যেদিক দিয়ে ঘুরছে ঠিক সেই দিক সেদিক দিয়ে কিন্তু আমাদের এই থালিটা কিন্তু ঘুরবে। তো দেখো এটা হচ্ছে একটা পিতলের থালি, দেন এটা কিন্তু চোরকে ধরার জন্য আনা হয়েছে। এটা যে হাত রাখে এটা কিন্তু সবাই কিন্তু চাইলে এটা চালাতে পারবে না, যাদের হাত চলে তারাই কিন্তু এটা চাইলে কিন্তু চালাতে পারবে। দেন হাতের ভিতরে কিন্তু একটা গাছ দেওয়া হয়। তারপরে সুন্দর করে কিন্তু এই এখানে কিন্তু একটু থামলাম, যে এখানে খ্যারগুলো সরাইলাম। খ্যারগুলো সরালে হলে কি একটু সুন্দরভাবে কিন্তু থালিটা যাইতে পারে। আবার কিন্তু শুরু হলো সেই থালিটা যাওয়া। তারপর দেখো গাইস ধীরে ধীরে কিন্তু সেই থালিটা আমাদের কিন্তু একদম গরনের কাছে চলে এসেছে। তারপরে দেখো সবাই মিলে কিন্তু একদম লোকজন কিন্তু গাইস একদম ভরে গেছে। দেখো লোকজনের কিন্তু একদম গাড়ি। তারপরে আবার গাইস দেখো কিভাবে কিন্তু সুন্দর করে থালাটি আবার চলতে থাকলো। দেখো একলাই কিন্তু গাইস কিভাবে থালাটি চলতেছে, একদম একলাই, মানে একে কিন্তু আরো দুই তিনজন ধরে আসে আর থালাটি কিভাবে একলাই চলতেছে, এ কিন্তু বারবার পড়ে যাচ্ছিল যে এই থালাটি কিন্তু কন্ট্রোল করা তার পক্ষে একদমই সম্ভব হচ্ছিল না। তারপরে দেখো গাইস সুন্দর করে কিন্তু আবার থালাটা কিন্তু চালানো হলো। চালানো হওয়ার পরে দেখো এবার কিন্তু সড়ক দিয়ে গাইস এমন একটা জোরে থালাটি চাইতেছিল, সবাই কিন্তু একদম দৌড় দিয়ে ফেলছে। তারপরে দেখো গাইস সুন্দর করে আবার কিন্তু সবাই ধরে আছে তাকে, মানে ধরে থাকার পরে তোমরা একটু রিয়াকশনটা দেখো।
তোমার আমরা ভিডিও বানাইবো। না মধুকন ছিয়া দিলে দৌড় সারে। এত ছোটটা ছোটা নষ্ট হয়ে যাবো।
রাজু আর স্টোরি তুমি বোঝো না।
না না না।
তারপর কিন্তু গাইস থালাটি এখানে থামলো। তারপরে কিন্তু সবাই একটু একটু করে দেখতেছে যে কার হাত কীরকম চলে, কিন্তু যেই এতক্ষণ বড় হাতটি চালাইলো তার হাতে কিন্তু সর্বোচ্চ ভালো চলে, এই জন্য কিন্তু তাকে আবার থালাটা কিন্তু হাতে দেওয়া হলো যে তুমি আবার চালাও। তারপর আবার কিন্তু সেই থালাটা কিন্তু মাটিতে রেখে দেন হাতের ভিতরে কাজ দিয়ে আবার কিন্তু সেই থালাটা কিন্তু চলাইতেছিল। কিছুক্ষণ পর গাইস দেখো থালাটা কিন্তু চলা শুরু করলো। দেখো এবারে কিন্তু গাইস কি একটা দৌড় দেয়, তোমরা একটু ভালো করে দেখো। দেখো অনেক সুন্দরভাবে কিন্তু থালাটি আসতেছে। তোমরা কিন্তু চাইলে তোমাদের গ্রামে যদি কোনো কিছু চুরি হয় তোমরা কিন্তু চাইলে এভাবে কিন্তু থালা দিয়ে কিন্তু তোমরা চোর ধরতে পারবে গাইস। দেখো এবার কিন্তু এসে থালাটি এখানে থামলো, আবার সুন্দর করে কিভাবে দেখো এটা কিন্তু থালাটি উঠে গেল। এভাবেই কিন্তু গাইস পুরোপুরি কিন্তু প্রায় দশ পনেরো মিনিট ধরে কিন্তু থালাটি যাইতেছিল এবং এখানে থামতেছিল আবার যাইতেছিল। এটা কিন্তু গাইস একটা শীতকালের ইটা, মানে আমি যে ভিডিওটা করছি এটা কিন্তু একটা শীতকালে, দেন ভিডিওটা কিন্তু আমি এখন ছাড়তাছি। তো গাইস দেখো অসাধারণ কিন্তু ভিডিওটি ছিল। দেখো লোককে লোকরণ গাইস, আবার কিন্তু আরেকজন ট্রাই করতেছে যে এর হাতটা কি চলে, কিন্তু গাইস সবার হাত তো চলবে না, কারণ এটা তো সাধারণ কোনো জিনিস না। এর হাতের ভিতরে একটা গাছ দেওয়া হয়, তারপরে কিন্তু হাতটি চলে। তারপর দেখো গাইস তোমরা একটু রিয়াকশনটা দেখো।
থালি থালি একবার না হে দাঁড়াও,
ভালো ভালো লোক গোছানো। ইয়া ওদের ক্যামেরা আবার।
মাঝখানে ট্যাপ দি।
ও তাহলে ভালো।
আর পেটে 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 পেটে
কাছে কাছে এই
আর আল্লাহর জানতাম ক্যামেরা ম্যান করে একটা ছিল।
বুম বুম পাশে গিয়ার কল করছে।
ওমর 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 রাখছে রিয়েল। হ্যাঁ, করা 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 করা।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আর এই থালা ধরার ভিডিওটি আসলেই কেমন হয়েছিল অবশ্যই কিন্তু তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবা। তো গাইস এখানে এসে কিন্তু থালাটি থামলো, আমরা কিন্তু এখনও কিন্তু সমালোচনার উপরে আছি, কিন্তু এখনও কিন্তু সঠিক কোনো সিদ্ধান্ত কিন্তু কেউ পায় নাই এবং কেউ কিন্তু শেয়ার হতে পারতেছে না। তো গাইস তোমরা কিন্তু ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।